দর্শক, আজকে আমরা কথা বলবো হাঁটুর হাড় ক্ষয় এই সমস্যাটা নিয়ে। আমরা অনেক রোগী পাই যারা হাঁটুর ব্যথা হলেই তাদের কাছে এই সমস্যাটাকে হাঁটুর ক্ষয়জনিত সমস্যা বলে মনে হয়, বা কারো পরামর্শকের কাছে গেলে বা কারো কাছে পরামর্শ নিতে গেলে অনেক সময় সবাই এটাকে হাঁটুর হাড় ক্ষয় বলে বলে থাকেন। আসলে কি হয় এখানে সেই বিষয়গুলো জানবো এবং এটা থেকে পরিত্রাণের উপায় কি। আসলে হাঁটুর যে জয়েন্টটা, এই জয়েন্টটা আমাদের শরীরের খুব গুরুত্বপূর্ণ জয়েন্ট। এটাকে আমরা শরীরের সবচেয়ে ওয়েট বেয়ারিং জয়েন্ট বলে বলে থাকি। ওয়েট বেয়ারিং মানে শরীরের সবচেয়ে বেশি ওজন বহন করে। আমরা যেমন নিচে বসি, নামাজের মতো বসি, টয়লেটে বসি বা সিঁড়িতে ওঠানামা করি, নামাজের মতো যে যাই, প্রত্যেকটা ক্ষেত্রে হাঁটুর উপরে আমাদের শরীরের ওজনটা পড়ে এবং শরীরের প্রায় সিক্সটি পার্সেন্ট ওজন আমাদের হাঁটুর উপর পড়ে। তো এই জন্য এই জয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ। এই জয়েন্টের ভিতরে কী কী থাকে? জয়েন্টের ভিতরে আমাদের উপর থেকে একটা হাড়, যেটাকে আমরা ফিমারের লোয়ার এন্ড বলি, এবং নিচ থেকে একটা হাড় যেটাকে টিবিয়া বলি, এই দুইটা হাড়ের সংমিশ্রণে জয়েন্টটা গঠিত হয়। কিন্তু আরও কিছু জিনিস থাকে, যেমন হাড়গুলো তো এমনিতে থাকে না, কিছু মাংসপেশি, কিছু লিগামেন্ট জয়েন্টগুলোকে সঠিক জায়গায় ধরে রাখে, এবং ভিতরে আমাদের শক অ্যাবজর্বারের মতো কিছু বিষয় আছে, যেটা আমরা একটু জাম্প করলাম, আমরা নিচে বসলাম, প্রতিনিয়ত যাতে হাড়ের ঘর্ষণ না লাগে সেই জন্য এখানে মিনিসকাস নামে আমাদের এক ধরনের উপাদান আছে, যেটা আমাদের শক অ্যাবজর্বারের মতো কাজ করে। এছাড়া এক ধরনের সাইনোভিয়াল ফ্লুইড আছে, যেটা গাড়ির চাকার মতো গ্রিজ থাকে, এই গ্রিজের মতো কিছু উপাদান আছে যেটা আমাদের মুভমেন্ট করতে সাহায্য করে। আমরা এই যে অ্যাক্টিভিটিসগুলো করি, নিচে বসি, নামাজের মতো বসি বা ওঠানামা করি, সিঁড়ি দিয়ে ওঠানামা করি, প্রত্যেকটা ক্ষেত্রেই ঘর্ষণ যেন না হয় এবং স্মুথলি মুভ করতে পারি এই ফ্লুইডগুলো থাকে। যখন আমরা এই প্রতিনিয়ত এই কাজগুলো রেগুলার করে যাচ্ছি, প্রত্যহিক জীবনের যে কাজগুলো, এটা করতে করতে একটা সময় যে যেমন আমাদের চুল পেকে যায়, হাড়ের তেমন ক্ষয় শুরু হয়, এই জয়েন্টেরগুলো ইরোশন হয়, ঘর্ষণ লাগতে থাকে, শক অ্যাবজর্বারগুলো গুলো ক্ষয় হতে থাকে। এইভাবে করতে একটা সময় যে জয়েন্টের ভিতরে সাইনোভিয়াল ফ্লুইডগুলো কমে যায় এবং এই ক্ষয়গুলোর কারণে অস্টিওআর্থ্রাইটিস নামে এক ধরনের আর্থ্রাইটিস ডেভেলপ করে এবং তখনই মূলত ব্যথা শুরু হয়। আমরা যে অ্যাক্টিভিটিসগুলো আগে নর্মালি করতে পারতাম সেগুলো করতে গেলে আমরা আর পারি না, নিচে বসতে পারি না, নামাজের মতো বসতে পারি না, টয়লেটে বসতে কষ্ট হয়, সিঁড়িতে ওঠানামা করতে পারি না, হাড়ে হাড়ে ক্ষয় হয়, ঘর্ষণ হয় এবং ওখানে এক ধরনের প্রদাহ তৈরি হয়। এই সমস্যা নিয়েই বেশিরভাগ হাঁটুর রোগীরা ভুগে থাকেন। এবং এছাড়াও আরও অনেকগুলি কারণে হাঁটু ব্যথা হতে পারে। অনেক সময় দেখতে পাই আমরা লিগামেন্ট ইনজুরি বা ট্রমাটিক কিছু কারণ, আঘাতজনিত কারণ। এছাড়া দেখা যায় যে কিছু আর্থ্রাইটিস আছে, যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস বা গাউটি আর্থ্রাইটিস, এই ধরনের সমস্যা নিয়েও হাঁটুর ব্যথা হতে পারে। আবার হাঁটুর নিচে এক ধরনের বেকার সিস্ট নামে এক ধরনের টিউমারের মতো ছোট একটা সিস্ট হয়, সেটাতেও হাঁটুর ব্যথার কারণ হতে পারে। তো এই হাঁটুর ক্ষয় প্রতিরোধ করার জন্য কিছু এক্সারসাইজ রেগুলার আমাদের করতে হবে, যেটা আমাদের রক্ত চলাচল বাড়াবে, হাতের মাংসপেশির শক্তি বাড়াবে, জয়েন্ট স্পেসটাকে ঠিক রাখবে। সাথে সাথে কিছু সাপ্লিমেন্ট দরকার, যেগুলো আমাদের ক্যালসিয়াম, ভিটামিন ডি, এছাড়াও গ্লুকোসামিন, হাইলোরনিক অ্যাসিড, এমএসএম এই জাতীয় কিছু উপাদান আমাদের জয়েন্টের ফ্লুইডগুলো বাড়ায়। যখন আপনি এই ধরনের ব্যথায় বা সমস্যায় আক্রান্ত হবেন, এটা আমরা যদি দ্রুত চিকিৎসকের কাছে যাই তাহলে এই সমস্যা থেকে পরিত্রাণটা সহজে পাওয়া যায়। আর যদি দেরি করি তাহলে আস্তে আস্তে জিনিসটা জমাট বেঁধে যায়, স্টিফ হয়ে যায়, একটা সময় যে আমরা এটা রিকভার করাটা কঠিন। তাই যাদের এই ধরনের সমস্যায় ভুগছেন, দেরি না করে একটু দ্রুত একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ পরামর্শ নিতে পারেন, যিনি আপনাকে ওই অবস্থার অ্যাসেসমেন্ট করে একটা সঠিক পরামর্শ দিবেন।